আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। শুরুতে আলহামদুলিল্লাহ বলিনি, ঠিক আছে, দেখতেছেন আপনারা। আজকের এজেন্ডা নিয়ে আলোচনা করব। আলহামদুলিল্লাহ বলবো। এক, সংযুক্ত ইবতেদায়ী কি পৃথকীকরণ হচ্ছে? স্বতন্ত্র ইবতেদায়ী পঞ্চম শিক্ষক কি বেতন পাচ্ছে? দ্বিতীয় পর্যায়ে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্ত কাজ কবে থেকে শুরু করবে? আসলে কি সকল ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করবে বা কবে করবে? নতুন গেজেট কবে পাশ হবে? বিভিন্ন কমেন্টের প্রশ্নের উত্তর নিয়ে আমি হাজির হয়ে গেলাম, মোহাম্মদ shaheen sikder। আজ আমি এই 5-6টি এজেন্ট নিয়ে আলোচনা করব। আর আজকের মিটিংয়ের যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে সেগুলো সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। সো আজকের মিটিংয়ে আপনারা সবাই সারা বাংলাদেশ দেখতেছে লাইভে, হ্যাঁ, কি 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 আলোচনা হচ্ছে। যাই হোক, তারপর আমি সংক্ষিপ্ত আকারে যে পেপারগুলো, যে বিষয়গুলো নিয়ে সচরাচর আলোচনা হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব, আর যেগুলো সিদ্ধান্ত গৃহীত হয়েছে অলরেডি সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে সংযুক্ত ইবতেদায়ী কি পৃথকীকরণ হচ্ছে? সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা যেগুলো ইবতেদায়ী শিক্ষক আছেন তাদেরকে কি আসলে পৃথকীকরণ করবে? হ্যাঁ, এটা নীতিগতভাবে কি করা হয়েছে, নীতিগতভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার যে ইবতেদায়ী শিক্ষকগণরা আছেন তাদেরকে পৃথকীকরণ করা হবে। সেটি কীভাবে মাধ্যমে হবে? অধ্যাদেশ জারি করার মাধ্যমে তাদেরকে পৃথকীকরণ করবে। সো আপনারা এই প্রশ্নটির উত্তর পেয়েছেন। সবাই আমাকে এই সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকগণ যারা আছেন তারা আমাকে বারবার এই প্রশ্নটি করেছেন, কারণ আমি বিগত যে ভিডিও আপলোড করেছি সেই ভিডিও দুটিতে আমি বলেছিলাম যে সংযুক্ত ইবতেদায়ীকে আপনার পৃথকীকরণ করা হবে, সেটা অধ্যাদেশ জারির মাধ্যমে। কেউ বিশ্বাস করেননি, তারপরে পেপার পত্রিকা আসছে, তারপরও আপনারা বিশ্বাস করেননি। এটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে কিনা এটা আমার মুখ থেকে জানার জন্য আপনারা অনেক কমেন্টে আপনারা জানিয়েছেন, এর জন্য আপনাদেরকে জানানো হলো। সো সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণও আশা করতে পারেন যে আপনারাও জাতীয়করণ পাবেন ইনশাআল্লাহ। এবার স্বতন্ত্র ইবতেদায়ী পঞ্চম শিক্ষক কি বেতন পাচ্ছেন? স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণেরা যারা 1519টি যারা এমপিভুক্ত হচ্ছেন, এপ্রিলের মধ্যে তাদের কার্যক্রম শেষ হবে এবং মে এবং জুন মাসের বেতন তারা পাবেন। তাদের ফাইলটি যে প্রধান উপদেষ্টার কাছে রয়েছে এবং এটি যে কোনো মুহূর্তে পাশ হয়ে যেতে পারে। আপনারা ঈদের আগেই এই ফাইলটি পাশ হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখন এখানে যে পঞ্চম শিক্ষক কি এমপিভুক্ত হবেন কিনা, আসলে 1519টি প্রতিষ্ঠান এমপিভুক্ত হচ্ছে এটা শিওর। এই এপ্রিলের মধ্যে মে এবং জুন মাসে তারা বেতন পাবে। তারা চারজন শিক্ষকের বেতন পাবেন, পঞ্চম শিক্ষক বেতন পাবেন না। তবে আগামী অর্থ বছরে যে নীতিমালাটি পাশ হচ্ছে সেই নীতিমালা পাশ হলে আগামী আগামী যে বাজেটে তার পঞ্চম শিক্ষককে এমপিওভুক্ত করে নেবেন। কিন্তু এমপিওভুক্ত করার জন্য তাদেরকে আবেদন করা লাগবে, আবেদন করে তাদেরকে এমপিও করে নিতে হবে। এটা হলো যার যার প্রতিষ্ঠান, এই কাজটি একটু করা লাগবে। এই চতুর্থ শিক্ষক পর্যন্ত তাদের করা লাগবে না, তাদেরকে অটোমেটিক এমপিভুক্ত করে নেবে গভর্নমেন্ট। কিন্তু পঞ্চম শিক্ষককে এমপিওভুক্ত করার জন্য আবেদন করা লাগবে। আগামী অর্থ বছরে এটি আবেদনের সুযোগ দিবে, তখন আবেদন করে নিতে হবে। এবং যারা এমপিভুক্ত হয়ে যাবেন, সামনে যে বাজেট আসতেছে এবং নীতিমালা আসতেছে, সেই নীতিমালা আপনারা টোটাল 7 জন শিক্ষক কর্মচারী পাবেন। সেই 7 জন শিক্ষক কর্মচারীর মধ্যে পাঁচজন শিক্ষক অলরেডি এমপিভুক্ত হয়ে যাবেন। আর দুইজন শিক্ষক, যেমন একজন প্রাক প্রাথমিকের শিক্ষক আর একজন অফিস সহকারী। অফিস সহকারী আপনারা কমিটির মাধ্যমে নিয়োগ দিতে পারবেন, কিন্তু প্রাক প্রাথমিকের যে শিক্ষক সেটা এনটিআরসি নিয়োগ দেবে এবং বাকি আরেকজন যে টিচার থাকে সেটাও এনটিআরসির মাধ্যমে নিয়োগ দেওয়া হবে যদি ওই টিচার নিয়োগ না থাকে। তবে আমার জানা মতে 1519টি এমপিভুক্ত শিক্ষকের পঞ্চম শিক্ষক পর্যন্ত আছে, ষষ্ঠ শিক্ষকের নিয়োগ নেই। তারা আগামী যে নীতিমালা প্রকাশ হলে তা এনটিআরসির মাধ্যমে সে পঞ্চম এবং ষষ্ঠ শিক্ষক নিয়োগ দিতে পারবেন। পঞ্চম শিক্ষক নিয়োগ হয়ে গেছে, ষষ্ঠ শিক্ষকটি এনটিআরসির মাধ্যমে তারা নিয়োগ দিতে পারবেন। আর অফিস সহকারী তারা কমিটির মাধ্যমে নিয়োগ দিতে পারবেন। সো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন আমার আলোচনা থেকে। এবং দ্বিতীয় পর্যায়ে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে এমপিওভুক্ত কাজ কবে থেকে শুরু করবে, দ্বিতীয় পর্যায়ে কোন মাদ্রাসাগুলোকে এমপিওভুক্ত করা হবে, দ্বিতীয় পর্যায়ে যেগুলো কোড আছে ভাই, আমি আবার বলি, যেগুলো কোড আছে, ব্যান্ড বেজের তথ্য আছে, সেগুলোকে দ্বিতীয় পর্যায়ে এমপিওভুক্ত করা হবে। এবং সাথে সাথে যখন আপনাদের নীতিমালা প্রকাশ হয়ে যাবে, ওই নীতিমালা প্রকাশ হয়ে যাওয়ার পরে মার্চ বা এপ্রিল মাসে হয়ে যাবে, মে মাস থেকে আপনাদেরকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে কোড দেওয়া হবে। এটি দিবে মাদ্রাসা শিক্ষা বোর্ড। মাদ্রাসা শিক্ষা বোর্ড, আপনি অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন এই কোডগুলো কে দেবে, এটি দিবে মাদ্রাসা শিক্ষা বোর্ড। যদিও নীতিমালায় সুস্পষ্টভাবে প্রকাশিত থাকবে তারা কিভাবে এটি কোড দেবে, তারা জানিয়ে দিবে, আপনাদের কাছ থেকে আহ্বান করবে, আবেদন আহ্বান করবে কিসের মাধ্যমে সেটি জানিয়ে দেবে। তারপর আমি অগ্রিম বলে রাখলাম। সো বন্ধুরা, সো শিক্ষকগণ, আপনারা অবশ্যই উপকৃত হবেন। দ্বিতীয় পর্যায়ে কোডভুক্ত যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছেন তারা এমপিভুক্ত হবেন এবং সাথে সাথে যাদের কোড নেই, যে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কোড নেই তাদেরকে কোড এবং ইন নাম্বার দেওয়া হবে। এবং তৃতীয় পর্যায়ে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এবং সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে একত্রে প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায়ে যে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এবং সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসাকে নিয়ে সকল এমপিওভুক্ত এই যে ইবতেদায়ী মাদ্রাসাগুলো বা এমপিওভুক্ত মাদ্রাসাগুলোকে জাতীয়করণের আওতায় আনা হবে। তবে এটি কত সময় লাগবে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করবেন। সো আমার ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন, আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটি দ্বিতীয় পর্যায়ে এসে সকল, যেমন 1519টি এমপিভুক্ত হয়ে গেল প্রথম পর্যায়ে, তারপর দ্বিতীয় পর্যায়ে কোডভুক্তগুলো এমপিভুক্ত করবে, তৃতীয় পর্যায়ে যাদেরকে কোড দেওয়া হবে তাদেরকে এমপিভুক্ত করা হবে, সাথে সকলকে একত্রে জাতীয়করণ করে নেওয়া হবে। সকল ইবতেদায়ী, এখানে কোনো সংযুক্ত স্বতন্ত্র নাই ভাই, আবারও আমি আপনাদেরকে বলতেছি, এখানে স্বতন্ত্র কোনো সংযুক্ত নাই, সকল ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের আওতা আনাবে। সেটা প্রায় 16,000 শিক্ষা প্রতিষ্ঠান, সেটা প্রায় 16,000 স্বতন্ত্র এবং সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা ইবতেদায়ী শাখাগুলোকে করা হবে। 16,000 ইবতেদায়ী মাদ্রাসা, সেটা সংযুক্ত এবং স্বতন্ত্র। ভাই আমি আবারও বলি, কোনো শিক্ষক স্বতন্ত্র এবং সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকরা আপনারা মারামারি কাদা ছোড়াছুড়ি করবেন না। আসলে আমরা বুঝি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অনেক দিন 40 বছর যাবৎ কোনো পাচ্ছে না, কিন্তু আপনারা সংযুক্ত ইবতেদায়ীকে নিয়ে কাদা ছোড়াছুড়ি করবেন না। আবার সংযুক্ত ইবতেদায়ীরা স্বতন্ত্র ইবতেদায়ীকে নিয়ে কাদা ছোড়াছুড়ি করবেন না। তারা ভাই, আমরা হয়তোবা আপনারা ভাবতেছেন সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকরা আপনাদের জন্য কোনো কান্নাকাটি করে নেই। আসলে ভাই আপনারা হয়তোবা জানেন না, সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসাগুলো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে মতামতগুলো দিয়েছিল, সেই মতামতগুলোর ভিতরে কিন্তু সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরাও এই মতামতে পার্টিসিপেট করেছিল এবং বলেছিল সকল ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করা হোক, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করা হোক। ইভেন আপনারা যখন আন্দোলন করেছিলেন তখনই সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার যে শিক্ষকের কমিটির প্রধান দেলোয়ার হোসেন স্যার, উনি কিন্তু আপনাদেরকে একত্রতা প্রকাশ করেছিলেন এবং আমরাও আপনাদেরকে একত্র প্রকাশ করেছিলাম। সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরাম আপনাদেরকে সাথে একত্রতা প্রকাশ করেছিল, আপনারা বিভিন্ন ফেসবুকে দেখবেন। সো এখানে কাদা কাদা ছিটাছিটি না করে আপনারা সবাই একত্রিত হন, কারণ আপনাদের সকলেই ইবতেদায়ী শাখা, সকল ইবতেদায়ী শাখাকেই জাতীয়করণ করা হবে ইনশাল্লাহ। তারপরে চতুর্থ নম্বর প্রশ্নটি হয়ে গেছে, নতুন গেজেট কবে পাশ হবে? নতুন গেজেটটি পাশ হবে এপ্রিলের মধ্যে ইনশাল্লাহ, মার্চের মধ্যেই আমি আশা করি, কিন্তু মার্চ না হলে এপ্রিল মাসের মধ্যে আলোচনা হবে। বিভিন্ন কমেন্টের উত্তর, আপনারা যে প্রশ্নগুলো আমাকে করেন সে প্রশ্নগুলো এখানে পেয়ে গেলেন, বিভিন্ন কমেন্টের উত্তর এখানেই আশা করি আপনারা পাচ্ছেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই আমার চ্যানেল দ্বারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেন আমি যদি কোনো আপডেট দিই তাহলে সাথে সাথে আপনাদের নোটিফিকেশন চলে যাবে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।